আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্ধ এবং টাইপ থ্রি হচ্ছে পুনরাবৃত্ত দ্বিত্ব, তিন নাম্বার শব্দদ্বিত্ব। পুনরাবৃত্ত দ্বিত্বটা হচ্ছে একই শব্দ দুইবার উচ্চারণ করা হুবহু, মাঝে মধ্যে বিভক্তি থাকবে, মাঝে মধ্যে বিভক্তি থাকবে না, অর্থাৎ এটাকে আবার দুটো ভাগে ভাগ করা যায়, বিভক্তিযুক্ত, বিভক্তিহীন। ঠিক আছে, তাহলে দেখো প্রথম যে প্রশ্নটা আছে বিভক্তিহীন পুনরাবৃত্ত, অর্থাৎ বিভক্তি নেই কোনটাতে, হঠাৎ হঠাৎ শব্দে কোনো বিভক্তি নেই। পুনরাবৃত্ত দ্বিত্ব কোনটি? খক খক, সুরে সুরে, পট, এটা বুঝাই যাচ্ছে উত্তরটা হচ্ছে কি সুরে সুরে, বিভক্তিযুক্ত কিন্তু এটা। ছেলেটা চোখে চোখে রেখো, চোখে চোখে এটা একটা কি আমরা জানি বিভক্তিযুক্ত পুনরাবৃত্ত দ্বিত্ব, একার আছে যেহেতু। নিচের কোনটি পুনরাবৃত্ত দ্বিত্ব? কবি কবি, কবি কবি হচ্ছে সঠিক উত্তর, বিভক্তিহীন পুনরাবৃত্ত দ্বিত্ব, অর্থাৎ কিছুতে বিভক্তি থাকবে আর কয়েকটাতে বিভক্তি থাকবে না। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই টাইপটি করার জন্য। পরবর্তী টাইপে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।